ফেসবুকের এত আপডেট, কোনটা শুনে কোনটা কাজ করব এটাই ভেবে আমরা অস্থির, বিশেষ করে ছোট ইউজাররা তো হতাশ। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম। আজ শুক্রবার, আজকে শুক্রবারের ব্লগটি আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। সকাল সকাল উঠেই ইলিশ মাছ ভাজি করে নিলাম। আজকে পান্তা ইলিশ খাবো। ছুটির দিনে বেশিরভাগই আমরা সকালে নাস্তার কোনো প্যারা নেই না। শেষ করে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে কোনো পোলাও, মাংস, বিরিয়ানি তৈরি করা হবে না। আজকে শুধু সবজি খাবো। প্রতিদিন প্রতি সপ্তাহে 2 থেকে 3-4 বার পোলাও, বিরিয়ানি এবং মাংস চলে, একদমই খেতে ইচ্ছে করে না। আজকে এর জন্য লাউ রান্না করব মুসুরির ডাল দিয়ে, শাপলা ইলিশ মাছ দিয়ে, আর পটল এর একটা ভর্তা করে নিব। সকালে যে ইলিশ মাছ ভাজি করে কিছু পান্তা দিয়ে খেয়েছি, আর 2-4 টুকরো যা রয়েছে এটা দিয়ে আজকে রান্না করে নিব। আর এখানে আমি পটলগুলো খোসা সহ একটু বিচি ছাড়িয়ে আমি কেটে নিব। তারপর এক এক করে আমি ভিতরে যে পটলের যে বিচিগুলো আছে সেগুলো ছাড়াবো, আর যেগুলো একটু কচি সেগুলো সহ খোসা সহ আমি কেটে নিব। আর এভাবে কেটে তারপর হচ্ছে সুন্দর করে হালকা সিদ্ধ করে নিব। আগে ধুয়ে নেব, তারপরে সিদ্ধ করে ওটা ব্লেন্ড করে নিব। বেটে নিলে অবশ্য ভালো হয়। তারপর তো এক এক করে সবজি কেটে নিয়েছি, শাপলা বেছে নিয়েছি, পটলও কেটে নিয়েছি। এরপর হচ্ছে ছাদ থেকে ধনিয়া পাতা নিয়ে আসছে, সেগুলো ধুয়ে রেখে দিলাম। আর এখানে ছোট্ট একটা লাউ নিয়ে আসছিল, আর লাউটা খুব ভালোই ছিল। আর লাউ আমি সিল্কা ছাড়িয়ে নিচ্ছি, আর লাউ কেটে মুসুরির ডাল আর এর মধ্যে ইলিশ মাছের মাথা দিয়ে আমি রান্না করে নিব। তারপর তো সবজিগুলো আমি এক এক করে কেটে সুন্দর করে ধুয়ে তারপর রান্নাতে চলে যাব। ভিডিওর শুরুতে আমি একটা কথা বলেছি, ফেসবুকের এত আপডেট, একটা একটা করে প্রতিদিনই যে আপডেটগুলো আমরা পাই, ছোট ছোট ইউজার যারা, তারা এই আপডেটগুলো খুব হিমশিম খেয়ে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে। কেন বলছি? কারণ ফেসবুকের আপডেট একটা আসে, নোটিফিকেশন চেক করলে দেখি ফেসবুকের আপডেট একরকম। কিছু কিছু আপু এবং ভাইয়েরা টেক ভিডিও বানান, তারা সেই আপডেটগুলো দেয় অন্যরকম। এত পরিমাণ আপডেট দিয়ে এতটা হয়রানি করা হচ্ছে, ছোট ইউজাররা খুব হতাশ হয়ে যাচ্ছে। কোনটা রেখে কোনটা করব এটা ভেবে আমরা অস্থির। আর কিছু কিছু আছে যারা বুঝতে পারে, তারা তো একটু সতর্ক থাকে। আর ছোট ইউজার যারা নতুন পেজ খুলছেন তারা অনেকেই বুঝতে পারে না, আর এই আপডেটগুলো ফলো করতে গিয়ে তাদের অনেক মহা বিপদ বলতে সমস্যায় পড়তে হয়। আর প্রতিদিনের এত আপডেটগুলো ফলো করতে গেলে আর আসলে কাজ করার আস্থাটা হারিয়ে ফেলছি। মনে হয় না ফেসবুকে আর কোনো কাজ করি। প্রতিদিনই ফলোয়ার কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে এটা আপডেট কিনা সেটাও বলতে পারি না। ফেসবুকের গাইডলাইন অনুযায়ী শুরু থেকে কাজ করছি, কোনো ভুল পেজে করি নাই। তারপরে সব সেটআপগুলো আলহামদুলিল্লাহ পেয়েও গেছি, কিন্তু ভিউ কম। আর ভিউ না থাকলে তো আর্নিং একদমই হবে না। আর অনেকেই মেসেজ দিয়ে থাকেন, আপু আপনি কি পেমেন্ট তুলেছেন? আসলে পেমেন্ট কি তুলবো, ভিডিওতে যদি ভিউ না থাকে তো মনিটাইজেশনের সেট আপ পেয়েই বা কি লাভ। আর এদিক দিয়ে ভিউ তো কম, তারপর হচ্ছে প্রতিদিনই ফলোয়ার কমে যাচ্ছে। আর প্রতিদিন সবার ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে আসি। আর যেভাবে অ্যাক্টিভ থাকি সকাল সন্ধ্যা দিন রাত 24 ঘন্টা যেখানে যেরকম অ্যাক্টিভ থাকার কথা সেইখানে অ্যাক্টিভ থেকে যাচ্ছি। তারপরও ফলোয়ার একদিক দিয়ে হচ্ছে, অন্য দিক দিয়ে আনফলো করে দিচ্ছে। আসলে এভাবে কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, একদমই মন খারাপ, মনটা একদমই ভালো না। 10,000 ফলোয়ারের কাছাকাছি চলে এসেও সেখানে এসে থেমে গেলাম। জানি না আসলে কি হবে। এত কষ্ট করে কাজ করে যাচ্ছি, আর শেষ পর্যন্ত কি থেমে যাব কিনা সেটাও বুঝতে পারছি না। একদমই ভালো লাগে না সত্যি বলতে কি। তারপরও মনে করি কাজ করে যাচ্ছি, পরিচিতিটা লাভ করছি, এটাই হচ্ছে সান্ত্বনা। আর্নিং করতে পারবো কি পারবো না সেটাও বড় কথা নয়। তবে ছোট ইউজার যে আপু ভাইয়েরা আছেন, যারা নতুন পেজ খুলছেন, তারা হতাশ না হয়ে কাজ করে যান, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন। আর ফেসবুকের আপডেটটাই শুধু অনুসরণ করুন, অন্যদের কথায় কান দিয়ে নিজেরা হয়রানি হবেন না, হতাশ হবেন না, এতে নিজেদেরই সমস্যা হবে। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমি পটলের ভর্তাটা করে নিয়েছি। পটল এর মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে ডিম দিয়ে মিশিয়ে সুন্দর করে একটু পানিটা শুকিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। তারপর তো লাউ বসিয়ে দিলাম, লাউ ইলিশ মাছের দুটো মাথা দিয়ে দিলাম। আর এখানে মুসুরির ডাল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর অন্যান্য মশলার মধ্যে শুধু হলুদ লবণ দিয়েছি। মাঝে দিয়ে তো কাপড়ও ধুয়ে রেখে আসলাম। কিছু কাপড় হচ্ছে সাবানের গুঁড়া দিয়ে ভিজিয়ে রেখেছি, আর কিছু সাবান দিয়ে ডলে ঘষে ধুতে হবে, যেহেতু সাদা কাপড়। আবারও চলে আসলাম রান্নার কাছে। আর শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করে নিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।